শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তার পিওনের চারশো কোটি টাকার দুর্নীতির গল্প আপনারা জানেন আর আমাদের একজন ছাত্র প্রতিষ্ঠার পিওন তিনশো এগারো কোটি টাকার দুর্নীতির খবর গণমাধ্যমে এসেছে দুদকের নজরে এসেছে এই শেখ হাসিনা যেভাবে ব্যাঙ্গলোর করেছে শেখ হাসিনার লোকেরা যেভাবে বিভিন্ন প্রকল্পের নামে টাকা উঠিয়ে নিয়েছেন তার মহারাজ করেছেন প্রকল্প না মহারাজের মতো এমপি ছিলেন আওয়ামী লীগের তো আজকে নগদের মতো একটা প্রতিষ্ঠান থেকে আমরা দেখলাম দেড়শো কোটি টাকা গায়েবের কতগুলো সংবাদ পত্রপত্রিকা আসলো এবং মিডিয়া আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কন্ট্রোল ছিল এখনও মিডিয়া অনেকক্ষে কন্ট্রোল সেই নগদের নিউজ সব মিডিয়া আবার রিমুভ করে বাধ্য হচ্ছে বা যারা নিউজ করছে তাদেরকে নানানভাবে হুমকি ধামকিও দেওয়া হচ্ছে এমনকি মিডিয়াতে হুদাবাই বলেছেন হুদাবাই আছেন যে এসব যারা এই ফাউল কথা হচ্ছে বলে যা পারে না সেটাও বলে সিরিয়ানের নেতৃন্দ কেন টক শোতে জান বলেছেন টক তো হাউসগুলোতে লিস্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের আমলে আগে লিস্ট পাঠাতো যে আসিফ নজরুল নুরুল কবির বিভিন্ন এরকম কিছু ব্যক্তি তাদেরকে ডাকা যাবে না আর এখন লিস্ট পাঠানো হচ্ছে ও মক্ক্যে ডাকতে হবে তাহলে এই গণ পরবর্তী মিডিয়ার স্বাধীনতাটা কোথায় এরকম ইন্টারিম গভর্নমেন্টের সময় যদি মিডিয়াকে টুটি চেপে ধরা হয় নিয়ন্ত্রণ করতে চেষ্টা করা হয় আওয়ামী লীগের শীর্ষ ব্যবসায়ী লুটেরা মাফিয়াদেরকে ডেকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছে নতুন পার্টিকে ফান করেন না হলে আপনারা ফ্যাসিবাদের দোষণ মামলা দেওয়া হবে গ্রেপ্তার করা হবে কয়জনকে গ্রেপ্তার করা দেখেছেন সবাই কিন্তু তলে তলে সমঝোতা করছে তো এই আমরা বলছি যে বিচার এইটা রাতারাতি সম্পন্ন হয়ে যাবে না এইটা অন্তত সম্পন্ন হতে পাঁচ থেকে সাত বছর লাগবে এই কেস সমাপ্ত হবে মিনিমাম আরও বেশি সময় লাগতে পারে আপনারা যারা আদালতে বিভিন্ন কেস দেখেন শোনেন পত্রবিন্নের সাথে বুঝেন আর সংস্কারের প্রশ্নে ইতিমধ্যে এটা ঠিক যে বিএনপির বাইরেও আমরা এক একত্রিশটি রাজনৈতিক দল গণতন্ত্র মঞ্চের মানবিক সংশীর্ষ নেতৃবৃন্দ আত্মীয় ভারত দল সোমনাথ জোট ইসলামিক দল অনেকগুলো দল মিলে আমরা এই নির্বাচনের আগেও একটা সংস্কার কর্মসূচি দিয়েছিলাম যদি আমরা মনে করি এই অভ্যুত্থান সে সেটার মাত্রাকে অতিক্রম করে গেছে এখন একটা ব্যাপক মাত্রা সংস্কারের যে আইডিয়া তৈরি হয়েছে সেটার দিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার সেটার সাথে থাকা দরকার আমরা সব দলই কিন্তু আছি সংস্কারের বিপক্ষে কেউ বলছে না এমনকি আমরা এটাও বলছি সব দল ভিন্ন ভিন্ন মতামত দিয়েছেন আপনারা আম্পায়ারের জায়গা থেকে রেফারির জায়গা থেকে কিছু সিদ্ধান্ত আপনারা নেন সেটাতে আমরা সমর্থন করব। এখন রাষ্ট্রবাহী করুক আমরা তো সেটাই চাই সুতরাং সংস্কার এবং বিচার এবং সংস্কারকে নির্বাচনের মুখোমুখি করে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই সত্যিকার অর্থে কিছু দল নির্বাচন পেছাতে চাচ্ছে শুধুমাত্র তাদের দলকে সুসংগঠিত করার জন্য দলীয় লোকজনকে বিভিন্ন ক্ষেত্রে বসানোর জন্য সেট করানোর জন্য কাজে এই কারো ব্যক্তি দলীয় স্বার্থের জন্য আমরা দেশ এবং জাতিকে একটা সংকটের দিকে তো ঠেলে দিতে পারি না আর কিছু ধরো নয় যেটা আমরা গতকালকের মিটিংও বলেছি মোটামুটি তাও তাদের টাইম নেই কাছাকাছি এবং জামাতের মতো দলও কিন্তু ওই মে জুনের কথা রেফারেন্স করে যেটা বলেছে নির্বাচন সম্ভব নয় সেক্ষেত্রে ওই ফেব্রুয়ারিকেই কিন্তু বুঝায় সেক্ষেত্রে বলা চলে এই তাও দুই তিনটা দল ব্যতীত সব দলই এখন এই দ্রুত সময়ের মধ্যে বিশেষ করে ডিসেম্বর কেন্দ্রিক নির্বাচনের লাইনই আছে আমাদের পরিষ্কার কথা আজকের এই সমাবেশ থেকে আমরা এই গতকালকে মিটিং হয়েছে আজকে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা হচ্ছে প্রধান উপদেষ্টা যেটা আমাদেরকে ছয় মাসেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে জানান নাই আমরা ঈদের আগে প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের অন্তত একটা সুনির্দিষ্ট মাসের তারিখ আমরা জানতে চাই ধন্যবাদ সবাইকে